বিশাল জাদরেল পাঠা দর্শক নাটোর তেবারীয়া হাটে দেখেন। কে ভাই, এটা কি জাতের পাঠা ভাই? তোতাপুরি। কয় দাঁতের ভাই ছাগলটা? 6 দাঁতের। কেমন দাম চাচ্ছেন?
ভাই চাচ্ছে 80,000।
কেমন দাম উঠছে? দাম টাম লাগছিল কি?
না, কেবল আসলাম।
কেবল আসলেন না ভাই? বাসার পাঠা না? মাশাল্লাহ, দেখেন কি কোয়ালিটির পাঠা। এখানে একটা বড় পাঠা আছে ভাইজান, এটা কি জাতের পাঠা?
এটা বিটাল বিটাল বিটাল।
হ্যাঁ, বিটাল। কয় দাঁতের এটা? কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
45 বলছে, 40 বলছে।
রাজস্থানি না ভাই? 35 36 না 50 চাচ্ছেন। এই দেখেন এখানে একটা, এটা কি তোতাপুরি নাকি? কেমন দাম চাচ্ছেন এটা? কেমন? একটা বড় পাঠা। কে ভাই কত চাচ্ছেন? 35 38 উঠছিল না ভাই? এটা কি জাতের পাঠা ভাই? তোতাপুরি। আচ্ছা, তো কয় দাঁত ভাই? কেমন দাম চাচ্ছেন? 45। কেমন দাম উঠছিল ভাই? 30 35টা আছে। কে ভাই, এটা কি তোতা নাকি? চাচ্ছেন ভাই ছাগলটা? 45 দাম চাচ্ছেন। কেমন? একটা সুন্দর ছাগল, বড় ছাগল। পারবো না, জাস্ট খালি একটু আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি। বাহ, দাঁতে নেই। কেমন দাম উঠছিল? 40 পর্যন্ত উঠছে না? ছাগলটা কিন্তু অনেক সুন্দর একটা ছাগল। আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম নাটোর তেবারীয়া ছাগলের হাটে। এটা হলো পাঠার হাট। প্রতি সপ্তাহে আমি দেখাই কেমন কালেকশন উঠে। আজকে দেখাবো যে বর্তমানে কেমন কালেকশন। আজকে অবশ্য অনেক পাঠার কালেকশন লাগতেছে। এই দেখেন এই পাশটা দেখেন, এই দেখেন এই পাশটা, এখানে অনেক বড় বড় পাঠা আছে। হ্যাঁ, কেমন পাঠা আমি একটু আইডিয়া দিব আপনাদেরকে। এই দেখেন এখানে একটা বড় পাঠা আছে। ভাইজান, এটা কি জাতের পাঠা?
এটা বিটাল বিটাল বিটাল।
হ্যাঁ, বিটাল। কয় দাঁতের এটা? কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
45 বলছে, 40 বলছে।
চাচ্ছেন কত?
55।
55 না? 45 40 দাম উঠছে। দেখেন দর্শক, অনেক বড় ছাগল, বিটাল। এই দেখেন এটা কার ভাই? আপনার ছাগল? ভাই এটা কি জাতের ছাগল? এটা কি জাতের? রাজস্থানি না ভাই? কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম যাচ্ছে 50,000।
কয় দাঁতের ছাগলটা?
ছাগলটা কেবল দুই দাঁত ভাঙ।
দুই দাঁত। দাম উঠছিল কত?
দাম বলছে 35, 36।
35 36 না? 50 চাচ্ছেন, 35 36। এটা কি আপনার নাকি? এ দেখেন এখানে একটা, এটা কি তোতাপুরি নাকি? কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে 35।
কেমন দাম উঠছিল? কেমন দাম বলতেছে ভাই?
দাম বলতে যে মুরব্বী দাম বলছে 20,000 দাম।
এটাও কি আপনার নাকি? ও এটা আপনার না? না এই দেন দর্শক, 20,000 দাম উঠছে। হ্যাঁ দেখেন পাঠাটা, তো ওটা ক্রস পাঠা। এখানে কিছু বড় পাঠা আছে দেখেন। কয়টা পাঠা আনছেন?
আমি এক পিস।
কোনটা আপনার? এটা কি জাতের? এটা
এটা আপনার এই রামছাগল আর দেশির ক্রস।
দেশি ক্রস। কেমন দাম চাচ্ছে ছাগলটা?
চা দাম ওই ধরেন 55,
কেমন দাম উঠছে?
35, 38 বলতে।
35 37 না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো আরেকজনের না? দেখেন দর্শক, চাচা আনছেন কটা ছাগল? কোন দুটা? এই দুটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কি ক্রসের নাকি দেশি? দেশি। কেমন দাম চাচ্ছেন এগুলা?
ধরেন 80,
জোড়া 80। কেমন দাম উঠছিল?
এই ধরেন 50।
50 উঠছে না? 50 55, 30,000 টাকা করে দর্শক অবশ্যই দেখুন। এটা আপনার না তো? না এটা আপনার লোক নাই না? এখানে একটা বড় পাঠা। কে ভাই কত যাচ্ছেন? কেমন দাম উঠছিল ভাই? 35 38 উঠছিল না? দেখেন একবারে রাজকীয়ের মতো বসে আছে। দেখেন দর্শক, আপনাদেরকে একটু জাস্ট খালি কালেকশন গুলা দেখাবো বর্তমানে যে কেমন পাঠা আছে। এখানে একটা বড় পাঠা, বিশাল। ভাই এটা কি জাতের পাঠা ভাই?
তোতাপুরি ভাই,
তোতাপুরি। আচ্ছা আচ্ছা। কয় দাঁত ভাই?
4 দাঁত ভাই।
কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 45,
45। কেমন দাম উঠছিল ভাই?
30 পর্যন্ত উঠছে ভাইয়া।
30 35 উঠছিল না ভাই? ছাগল অনেক সুন্দর ছাগল অবশ্য। দেখি মুখটা একটু এদিকে দেখান তো।
ঠিক আছে ভাই, হাটের অবস্থা কেমন ভাই? কাস্টমার কেমন?
কাস্টমার নাই ভাই,
কাস্টমার কম। কোথায় বাসা আপনার?
বাসা আমাদের চাপে না।
চাপিলা আছে, মানে একটু স্লো। ভাই কোথা থেকে আছেন? চাপিলা। এটা দেশি নাকি? আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
30।
এটা আবার লোমগুলো একটু ইয়ার মতো না ভাই? দেশি দেখেন, এটা দেখছেন দর্শক। আচ্ছা আচ্ছা, কেমন দাম উঠছিল ভাই?
21 22।
21-22 না ভাই? দেখেন দর্শক, আসলে কাল এই যে এখানে একটা আছে। কে ভাই, এটা কি তোতা নাকি বিটল? তোতাই তো দেখা যাচ্ছে, বিটল না তোতা। কেমন দাম চাচ্ছেন ভাই ছাগলটা? 45 দাম চাচ্ছেন। কেমন দাম উঠছিল ভাই?
28 29।
28-29। দর্শক এটা মুখের পাঁচটা একটু সুন্দর আছে। 28-29 দাম উঠছিল। হ্যাঁ, এখনো দাঁতে নেই? আপনার বাসা কোথায়? আচ্ছা আচ্ছা, নাটোরের বাসা। দাঁতে নেই না, একবার অদাঁতের। তবে ছাগলটা ভালো আছে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম লাগছিল বললেন?
28 পর্যন্ত বলতেছে। 28
28 দাম বলতেছে। দর্শক আমি আপনাদেরকে একটু আইডিয়া দিলাম। এই দেখেন, দেখেন এইখানে একটা সুন্দর ছাগল, তবে এখানে লোক নাই দর্শক, থাকলে এই ছাগলটা অনেক বড় ছাগল। দর্শক জাস্ট খালি একটু আইডিয়া দিব এই পর্যন্ত। পাঠার যেগুলো কালেকশন বর্তমান হাটে আসে, বিভিন্ন প্রান্তে খামারিরা নিয়ে আসে। আর ওদিকে তো আপনার বড় ছাগল উঠে। এই দেখেন কত ছাগল দেখেন। এখানে আসলে এক একজনের এক একটা ছাগল বান্ধা থাকে তো, এই জন্যে দামটা আমি ওভাবে আপনাদের জানাইতে পারবো না। জাস্ট খালি একটু আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি যে এখানে বড় বড় পাঠা আসে। দেখছেন, এই দেখেন কত পাঠা, দেখেন বিশাল পাঠা।
আমি তোমাকে যেটা বলছি টাকা বার করো। বাবু কাছে টাকা বার করো তুমি আমার কাছে।
বাপ বাপ, এখানে থাকা মুশকিল, থাকতে থাকে থাকে যাই। চাচা কয় দাঁতের এটা ছাগল? কেমন দাম চাচ্ছে ছাগলটা? হ্যাঁ, কেমন দাম উঠছিল চাচা?
32 35।
32-35। হ্যাঁ, এইখানে একটা তোতাপুরি পাঠা আছে। কে ভাইয়া, এটা তোমার বাসার? কয় দাঁতের ছাগলটা? দাঁতে নেই। তোতাপুরি না ভাই? দেখেন কত সুন্দর ছাগলটা। কেমন দাম চাচ্ছেন ভাই? কেমন দাম উঠছিল? 40 পর্যন্ত উঠছে না? ছাগলটা কিন্তু অনেক সুন্দর একটা ছাগল, দেখেন অনেক ভালো ছাগলটা। দর্শক এখানে কিন্তু যে ছাগলগুলো আছে, দেখেন ওই ঘরে কিন্তু অনেক ছাগল আছে। এই দেখেন। যাই হোক, জাস্ট একটু আপনাদেরকে কালেকশন দেখাই দিলাম। এই হলো অবস্থা। এ বাপরে, কে ভাই এই দুইটা কি এখন আনলেন নাকি?
না ভাই, এটা একটা
এটা কি জাত? ক্রস? বাপ রে বাপ, কেমন দাম চাচ্ছেন ভাই?
চাচ্ছি 48,
কেমন দাম উঠছিল?
35 পর্যন্ত উঠছে।
35 না? ক্রস, সুন্দর ছাগল অবশ্য।
দাঁত হচ্ছে দুইটা দুটো এখন হচ্ছে দাঁত।
হ্যাঁ না ভাই, কালারটা অনেক সুন্দর ছাগলের। দেখেন দর্শক অনেক সুন্দর ছাপা, এটা হলো শিরোহির মতো কালার, বুঝছেন? শিরোহী ক্রস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর ছাগলটা। কে ভাই এটা কি জাতের? একই। এটা কেমন দাম চাচ্ছেন ভাই? 40। কেমন দাম উঠছিল ভাই? 28-30 না ভাই? দেখি একটু এদিকে পাঠা দেন তো। দেখেন দর্শক, দেখছেন ছাপাগুলো দেখেন, এই হলো অবস্থা। এখানে একটা জাদরেল। যাই হোক, এখন কেবল শুরু হাট, অনেক পাঠা আসে, তবে আপনাদেরকে আসতে হবে। আসলে আপনারা বিভিন্ন জাতের ছাগল দেখে নিয়ে যেতে পারবেন। আরেকটা পাঠা উঠছে, আমি দেখাই দিই, লাল। দেখেন, এই দেখেন পাঠাটা। এ ভাই পাঠাটা কেবল নিয়ে আসলেন নাকি ভাই? কেবল আনলেন? কি জাতের এটা ভাই তা বলতে পারছেন না? দেখেন দর্শক, ছাগলটা কেবল নিয়ে আসলো উনি। ছাগলটা কিন্তু একবারে চমক ছাগল,
কত হলে হবে?
সুন্দর ছাগল। দেখছেন দর্শক, কাস্টমার চলে আসে, দামাদামি হচ্ছে। দর্শক এটা দামাদামি হচ্ছে, এই জন্যে এটা বেচা কিনা হয়ে যাবে যত সম্ভব। আনার সাথে সাথে ছাগল দেখেন সেল। আপনাদেরকে সংক্ষিপ্ত কিছু দেখালাম। বিশাল জাদরেল পাঠা দর্শক নাটোর তেবারীয়া হাটে দেখেন। কে ভাই এটা কি জাতের পাঠা ভাই? তোতাপুরি। কয় দাঁতের ভাই ছাগলটা? 6 দাঁতের। কেমন দাম চাচ্ছেন?
ভাই চাচ্ছে 80,000।
কেমন দাম উঠছে? দাম টাম লাগছিল কি?
না, কেবল আসলাম।
কেবল আসলেন না ভাই? বাসার পাঠা না? মাশাল্লাহ দেখেন কি কোয়ালিটির পাঠা। ভাই কেবল আসলো ভাই, ঠিক আছে।